Hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? গাইস জানি তোমরা সবাই ভাবছো যে দিয়া তুমি এতদিন ধরে ভিডিও কেন দিচ্ছ না। হ্যাঁ, সত্যি কথা বলতে কদিন আমার শরীরটা খুব বেশি ভালো ছিল না। আরও কয়েকটা কারণ আছে যার জন্য ভিডিওগুলো দিতে পারিনি। প্রথম কারণ হচ্ছে সোনা তো খুব তাড়াতাড়ি করেই বড় হয়ে যাচ্ছে, তাই না? তো এই মোমেন্টগুলো আমরা সবাই মিলে খুব এনজয় করছি। আর সত্যি কথা বলতে ভিডিও তো অনেক বানাতে পারবো, বাট ওর সাথে যে মোমেন্টগুলো আমরা মানে কাটাচ্ছি, সময় কাটাচ্ছি, সেগুলো আর ফিরে পাবো না। ও যখন বড় হয়ে যাবে সেই ছোট্ট ছোট্ট পা দিয়ে এসব ওসব করছে, হাত দিয়ে, ছোট্ট ছোট্ট হাত দিয়ে, সেগুলো তো আর ফিরে পাবো না বলো। তো যাই হোক, সব কথা মিলে মোট কথা হলো মানে আমরা ওর সাথে খুব বেশি টাইম কাটাতে কাটাতে ভিডিওসগুলো শ্যুট করাই হচ্ছে না। আর এই কদিনে কী হয়েছে জানো, এই কদিনে একটু বেশি বিজি ছিলাম, আমার তো শরীর খুব একটা বেশি ভালো ছিল না। আর তার মধ্যে আমার শ্বশুরমশাইয়ের শরীরটা খুব বেশি খারাপ করে, তো উনি বাড়ি থেকে ফ্ল্যাটে এসেছিলেন, তো 2-3 দিন থেকে এই দিকটা কিন্তু ডক্টর দেখানো হয়েছে ওনাকে। তো তার জন্য মানে আজ যাচ্ছি আমরা বাড়ি, তো ভাবলাম একটা ব্লগ তোমাদের সাথে শেয়ারই করে নিই। তো তারপর এই দিকটা দেখতে থাকা, আমরা সকালবেলা উঠে পুরোপুরিভাবে রেডি টেডি হয়ে গেছি। সোনাকে ঘুমের মধ্যেই আমি টিপটা পরিয়ে দিয়েছি, কারণ যখন জেগে গেলে তো জানো টিপ পরা দে না, তো তার জন্য ওকে রেডি রেডি করলাম। আর ওকে মানে ঘুম থেকে তুলে আর চেঞ্জ করিনি, যেহেতু বাড়ি যাচ্ছি তো তার জন্য আর চেঞ্জ করা হয়নি। তারপর আমরা সবাই গাড়িতে বসে বেরিয়ে পড়লাম, বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো সোনা তো ঘুমিয়েছিল, তো যখন ঘুম থেকে উঠেছে মানে চোখ খুলে নিয়েছে, ওরে বাবারে আমি তো ঘুমিয়েছিলাম, আমি গাড়িতে কী করে চলে আসলাম, মানে রিয়েক্টটা ঠিক তেমনটাই ছিল। তারপরে একটু পরে দেখি ও বাবা গাড়ি চড়তে চড়তে ও আবার ঘুমিয়েই পড়েছে। তো এখন বাবার শরীরটা ভালো আছে আর ওষুধ মেডিসিন দিয়ে দিয়েছে, ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবে, তার জন্য আমরা বাড়ি চলে এসেছি। আর এই দিকটা দেখো সোনার ঘুম ভেঙে গেছে, আর বাড়ি এসে সোনা কি খুশি, বাবারে বাবা। তো এই দিকটায় কিন্তু সোনা নামে গেছে, সবাই নেমে গেছে, কিন্তু আমি নামতে নামতে একটু লেট হচ্ছে, কারণ আমি সব জিনিসগুলো একসাথে হাতে নিয়ে বাড়ি মানে ঘরে গিয়ে ঢুকছিলাম। আর তারপর এদিকটায় আমি গিয়ে তো আমি ঘরে ঢুকেই গেছি। আর এদিকটা দেখো সোনাকে সোনা ঠাম্মি কুলে নিয়ে নিয়েছে। তো গাইজ অনেক দিন ধরে না গাড়িটা এত বেশি নোংরা হয়ে গেছে যে কি বলবো, বললাম না সোনা হওয়ার পর থেকে সোনার পাপা সোনাকে নিয়ে এত টাইম কাটাতে ব্যস্ত যে গাড়িটা ওনার ধোয়াই হয়নি।
তো এই সিচুয়েশনে আমি পারফেক্ট ফর কার তিনটি গ্যাজেট দেখাচ্ছি যেগুলো সবসময় আমাদের গাড়িতে থাকে। ফার্স্ট হলো
Agaro Royal High Pressure Washer. এটা ইউজ করা ভীষণ সোজা। প্রথমে তোমরা এখানটায় দেখতে পাচ্ছ এখানটায় আছে ফোম স্প্রে বোতল, যেখানটায় আমি শ্যাম্পু আর একটুখানি জল ভরে নিই। তো তারপর তোমাদের দেখাবো আমি এখানটায় প্রথম তোমরা কি করতে হবে। তো এই যে ফোমটা এইভাবে মানে অ্যাডজাস্টেবল আছে, তোমরা বের করে আবার শ্যাম্পু ঢুকিয়ে ঢুকিয়ে দিতে পারো। আর তারপর এখানটায় আছে ইনলেট ফিল্টার, এই ইনলেট ফিল্টারটা তোমরা এইভাবে এখানটায় কানেক্ট করে নিও। আর তারপর কিন্তু তোমাদের এই যে এটা
ইনলেট পাইপের মধ্যে কিন্তু তোমরা এই বাকেট ফিল্টারটা এইভাবে লাগিয়ে নেবে। তারপর এই দিকটায় তোমাদের ইনলেট কানেক্টারটাকেও আরেকটা পাইপের আরেকটা সাইডে লাগিয়ে নিতে হবে। তারপর তোমরা যে ভর্তি একটা বাকেটের মধ্যে তোমরা বাকেট ফিল্টারটা ঢেলে নেবে, আর এই দিকটায় কিন্তু তোমরা ইনলেট কানেক্টারটা ইনলেট ফিল্টারের সাথে কানেক্ট করে নেবে। তো তারপর এই দিকটা যখন কানেক্ট হয়ে যাবে তখন ইজিলি তোমরা কিন্তু প্লাগ পয়েন্টে গিয়ে প্লাগটা লাগিয়ে নিতে পারো বা সুইচ করে নাও। আর এদিকে কিন্তু আউটলেট হোসটা লাগানো হয়নি, তো প্রথমে আউটলেট হোসটা আমি প্লাগ সুইচ অন করার আগে লাগিয়ে দিয়েছি, সরি সুইচটা পরে অন করা হয়েছে। তো প্রথমে এই যে মেশিনের ফার্স্ট সাইডে এই দিকটায় লাগাতে হবে, আর আরেকটা লাগাতে হবে তোমাদের স্প্রে গানে। তো দুটো সাইডে লাগানো হয়ে গেছে, ব্যাস অন করে নাও। এবার তোমাদের ইচ্ছে মতোই নোংরা কারটাকে তোমরা পরিষ্কার করে নিতে পারো। এই গ্যাজেটটা তো আমার কারে সবসময় থাকে, আর সত্যি ইনস্ট্যান্টলি এটা খুব বেশি দরকার পড়ে, খুব ঝটপট এটা দিয়ে আমরা কারটা মানে ওয়াশ করে নিতে পারি। আর সত্যি কথা বলতে আমার একটা জিনিস খুব বেশি ভালো লেগেছে এটার, যে এটা জলটা না আমার মনে হয় খুব কম ইউজ হয়। এটা কেনার আগে আমরা কিন্তু অনেকটা জল লাগতো, মানে খুব জল টেনে টেনে এনে তারপর তোমরা গাড়িটা ধোবে, মানে অনেক কষ্ট হতো। বাট এটা যখন থেকে কিনেছি মানে ইজিলি হয়ে যায়, কার ওয়াশ করতে কোনো প্রবলেমই হয় না। তো দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ি খুব জলদি কিন্তু মাটিগুলো এভাবে ছুঁড়ে ছুঁড়ে নিচে পড়ে যাচ্ছে। আর এটা দিয়ে কিন্তু শুধু গাড়ি নয়, তোমরা ফ্লোরটাও পরিষ্কার করে নিতে পারো, এমনকি দেওয়ালও পরিষ্কার করে নিতে পারবে। তো দেখতে পাচ্ছ ও খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, মানে এতক্ষণ ওর গাড়ি ধোয়াতে ভীষণ আসছিল, বাট যখন এটা স্টার্ট করে নিচ্ছে খুব এনজয় করছিল জিনিসটা। তো এই দিকটা দেখতে পাচ্ছ এখন ফোম স্প্রে করা হয়ে যাচ্ছে। আর আজকে ও খুব ভালো করে মানে জিনিসটা করতে পারছিল না, আর আমি ওকে হেল্প করতে পারছিলাম না ভীষণ, কারণ আমার হাতে ভীষণ ব্যথা। তো আমার বা হাতে জানি না কী হয়েছে, আমি সামনে ডক্টর দেখাবো। তো কদিন ধরে ভীষণ ব্যথা, কিছু মানে তুলতে পারছি না, কোনো কাজ ভালো করে করতে পারছিলাম না, তো তার জন্য নেক্সট আমি তোমাদের দেখাচ্ছি, এটা হলো Agaro cordless rechargeable car vacuum cleaner. এটাতে তিনটি অ্যাটাচমেন্ট আছে। ফার্স্ট এটা হলো গ্লাস সিট বা ড্যাশবোর্ডের জন্য, এটা হলো টাইট কর্নারের জন্য, আর এটা হলো এক্সটেনশন কেবল, যেটা তোমরা যে জায়গাটা হাতটা পৌঁছায় না বা মেশিনটা পৌঁছাবে না সেই জায়গাটা কিন্তু এটা দিয়ে খুব ইজিলি পরিষ্কার হয়ে যাবে। তো ফার্স্ট আমি টাইট কর্নারগুলো এইভাবে পরিষ্কার করে নিচ্ছি, খুব ইজিলি কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর সত্যি কথা বলতে গাড়িটা ভীষণ নোংরা হয়ে আছে, দেখেও ভীষণ খারাপ লাগছিলো, তো তার জন্য খুব ইজিলি কিন্তু এবার গাড়িটা খুব ভালো করে পরিষ্কার করা যাবে, সেটা হয়তো নিশ্চিন্ত। তো এই দেখো এই দিকটা কিন্তু খুব ভালো করে ক্লিন করা হচ্ছে, একদম ছোটো থেকে ছোটো গোড়া টোড়া একদম ভালো করে ঢুকে যায়। তো তারপরে এই সাইডটা ক্লিন করার পর এবার তোমাদের আমি দেখাচ্ছি ড্যাশবোর্ডটা তোমরা কিভাবে ক্লিন করবে, সেটা আমি তোমাদের দেখাবো। তো এই দিকটা দেখো ফার্স্ট ক্লিন হয়ে গেল, আর এবার কিন্তু আমি ড্যাশবোর্ডের সাইডগুলো এবার ক্লিন করা হচ্ছে, দেখে নাও ব্রাশ দিয়ে।
তো পুরোটা তো দেখাতে পারছি না, তো তোমরা সিটগুলো বা গ্লাসগুলো কিন্তু এটাতে পরিষ্কার করে নিতে পারো। তারপর এই যে আন্ডার সিট, তোমরা এইভাবে যে জায়গাটা হাতগুলো পৌঁছয় না তো সেই জায়গাটা এইভাবে এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারো। তারপর এটা ক্লিন করাও একদম ইজি, এইখানে একটা বোতাম আছে, ওখানটা টিপে এইভাবে খুলে নেবে আর ফিল্টারটা এইভাবে বের করে তোমরা নোংরাটা বাইরে ফেলে দিতে পারো। এবার হচ্ছে গ্যাজেট নাম্বার 3, এটা হচ্ছে Agaro cordless tyre inflator. Guys, এটা তোমরা পোর্টেবলভাবে ইউজ করতে পারো, তোমরা মাল্টিপারপাসভাবে ইউজ করতে পারবে। এটা কিন্তু এটাতে আছে ফ্ল্যাশ লাইট আর রেড লাইট, যেটা ইমার্জেন্সিতে তোমরা ইউজ করে নিতে পারবে। তারপর এটা মাল্টিপারপাসভাবে কেমন ইউজ করতে পারবে বললাম, এটা দিয়ে তোমরা টায়ারে হাওয়া ভরে নিতে পারো, মানে শুধু কারেরই নয়, তোমরা বাইকে, ফুটবলসে, বাইসাইকেলসে তোমরা হাওয়া ভরে নিতে পারো। তারপর এটা কিন্তু তোমরা পাওয়ার ব্যাংকের মতো ইউজ করতে পারো। ফোনের বা ল্যাপটপের চার্জ শেষ হয়ে গেছে, এটা দিয়ে তোমরা চার্জ করে নিতে পারো। তো কেমন লাগলো? আমি তোমাদের এই তিনটে আইটেমেরই লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, যেখান থেকে তোমরা মন পছন্দভাবে সবগুলো কিনে ফেলো। আমার তো এগুলো খুবই ফেভারিট জিনিস, আমার কারে সবসময় থাকে। তো এবার তোমাদের সাথে চলো শেয়ার করি। দেখো এদিকটা চলে এসছে কিন্তু আমাদের মাছ। তো মাছ ও গাড়ি থেকে নেমে আগে বের করে দিয়েছিল, ও আসার সময় নিয়ে এসছে। তো আমি বললাম না আমার বাঁ হাতটা খুব ব্যথা, তো তার জন্য আমি তবু কাটতে বসবো ভাবছিলাম, কিন্তু ঠাম্মি বলে না আমি তোকে একটু আঁশটা ছাড়িয়ে দিই তারপর তুই কেটে নিস। বুঝতে পারছো ঠাম্মির এখন এতটা বয়স হয়ে গেছে, তবুও উনি এত ঝটপট করে মাছটা এইভাবে আঁশ ছাড়িয়ে নিলে, মানে আমি বুঝতেই পারলাম না। আমার কিন্তু অনেকটা সময় লেগে যায় সত্যি। এখনকার হয়তো আমি জানি না, আমার এটা মনোভাব, হয়তো তোমাদের একটু ফার্স্টই তোমরা কেটে নাও, কিন্তু আগের দিনের মানুষের কাজগুলোই ছিল আলাদা, ওরা খুব তাড়াতাড়ি সবগুলো কাজ করে নিতে পারতো। তো ঠাম্মি খুব তাড়াতাড়ি কিন্তু আঁশটা মাছের ছাড়িয়ে দিয়ে দিয়েছেন আমাকে। তো তারপর আমাকে বলে এবার তুই তোর ইচ্ছে মতো পিস করতে পারবি, তোর ইচ্ছে পূরণ হয়ে গেল আর আমি তোকে একটু সাহায্য করে দিলাম। তো এদিকটা দেখো খুব তাড়াতাড়ি মাছের আঁশটা ছাড়ানো হয়ে গেছে, আর এবার মাছের মুড়োটাও কিন্তু আলাদা করা হয়ে গেছে। তো আমি আর সোনা পেছনে বসে বসে আমরা আর কী করবো, আমরা এইদিকে বসে বসে দেখছিলাম। আর সোনা অনেকদিন পরে বাড়ি এসেছে, তো চারিদিকটা পুরো সবুজ, ও দেখছিল সব দিকটা। ফ্ল্যাটে থাকলে তো আর এসব দেখা হয় না সত্যি, গ্রামে আসলে না মানে এইসব জিনিস দেখলে সত্যি মনটা এমনিতে ভালো হয়ে যায়। তো সব সাইডে এইসব দেখতে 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 আজকে বিকেলে একটা জিনিস আছে তোমাদের সাথে, সেটা তোমাদের দেখাবো, দাঁড়াও। তো তারপর এই দিকটায় দেখো এবার আমি মাছের পিসগুলো করে নিচ্ছি টুকরো করে। আর সোনাকে ঘরে রেখে এসেছি ঠাম্মির কোলে। তো এই দেখো এবার মাছটা পিস করার পর আমি কিন্তু এবার মাছটা ধুয়ে নেব। তো খুব ভালো করে মানে প্রথমে আমি পুকুরেই ধোবো, তারপর কিন্তু আমি আবার ঘরে গিয়ে ধোবো। তো এবার চলো মাছের পিস টিস করা হয়ে গেল। আমি বললাম না ঠাম্মি খুব জলদি করে একদম আঁশ ছাড়িয়ে দিয়েছেন, কিন্তু আমার মানে এগুলো আমার কাটতেই অনেকটা সময় লেগে গেছে, পিস করতেই সময় লেগে গেছে, মাছটা খুব ভারী ছিল তো তার জন্য।
তো এই দিকটা দেখো, আচ্ছা মাছটা কিন্তু রুই মাছ ছিল, আমি বলতেই ভুলে গেলাম। তো তারপর বাইরের মানে আবহাওয়াটা কিন্তু দারুণ ছিল, একদম রোদ রোদ, মিষ্টি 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 রোদ। আর আমরা তো সকাল সকালেই এসেছিলাম, বললাম না তোমাদের। তো তারপর এদিকটা দেখো, আমি তো স্নান টান করেই শাড়িটাই পরে চলে এসেছি। তারপর আসার পর আর যেহেতু গাড়ি দিয়ে এসেছি আর কোথাও নামিনি, তার জন্য হাত পা ধুয়ে আর শাড়িটা আমি চেঞ্জ করিনি, ভাবলাম পরে চেঞ্জ করবো, আগে সব কাজ টাজ কিছু যা হয়েছে মানে রয়ে গেছে ওগুলো করিনি। তো এবার মাছটা আমি পুকুরে ধুয়ে নিচ্ছি খুব ভালো করে, আর ঘরে গিয়ে আবার ভালো জল দিয়ে ধুয়েই নেবো। আমি খাবো, আমি ইয়ে করবো, তোমাদের খুব টেনশন হয়ে যায় যে দিয়া পুকুরে ধুয়ে তোমরা খেয়ে নাও নাকি। তো না, ঘরে গিয়ে আবার ধোয়া হবে, তো তোমাদের বলে দিলাম। তো তারপর আমি চলে গেলাম, আর দেখতে পাচ্ছ লোকেশনটা, মানে লোকেশন কি বলছি, ব্যাকগ্রাউন্ডটা দেখো, জাস্ট যা মজা লাগছে না দেখতে, আকাশটা খুব সুন্দর লাগছিলো। তো তারপর এদিকে আজ বানানো হয়েছিল মাছের চচ্চড়ি বানাচ্ছিলাম এদিকে, আর আলুর ঘন্ট, ব্যাস মাছের মুড়ো দিয়ে আলুর ঘন্ট। আর এদিকটায় বানানো হয়েছিল, মানে বানাচ্ছিলাম আমি মাছের চচ্চড়ি, ব্যাস আর কিছুই বানাইনি আজকে, একদম দুটো খাবারই বানিয়েছি। অনেক মানে সবার সাথে সময় কাটাতে হবে তো, শুধু রান্না করলে হবে নাকি। তো হ্যাঁ, ঝটপট করে এতটুকুই বানিয়েছি আর কিছুই নয়। তো তারপর এদিকটায় থালায় টালায় বেড়ে ওদের সবাইকে দিয়ে দিলাম। তো সবাই খেতে বসে গেছে, ও দিব্যার পাপা, দিব্যার ঠাম্মি, দিব্যার বড় মা, তিনজনে আগে বসে গেছে। আচ্ছা বাবা আগেই খেয়ে নিয়েছেন, আর তারপর কিন্তু আমি আর বোন পরের দিকে <laughs> বসবো। তো এদিকে ওদেরকে খাবার দিয়েছি খাওয়ার জন্য। আর তারপর হঠাৎ করে বাইরে এত আওয়াজ শুরু হলো, তোমাদের কি বলবো, আমি ভাবলাম কি হয়ে গেল। তো সত্যি কথা বলতে ভাবতে না ভাবতে মনে পড়লো, হ্যাঁ মনে হচ্ছে এখানে এই যে এখানে বাঁদরের উৎপাত দেখতে পাচ্ছ, এই যে যা কিউট কিউট লাগে না, কি বলবো তোমাদের। কিন্তু ওরা কি করে জানো, এদিকটা এত বেশি উৎপাত করে, ঘরের ভেতরে এসে তোমাদের ভাতের হাঁড়িটারই একদম নিয়ে চলে যাবে এমনটা। তুমি যদি এখানটায় কিছু একটা ফেলে রাখো বাইরে, ওটা এসে একদম নষ্ট করে যাবে, যা হাতের কাছে পাবে তাই নিয়ে চলে যাবে, গাছের উপর নিয়ে চলে যাবে, তুমি আর কিচ্ছু করতে পারবে না। তো তারপর এদিকটা এগুলো বাইরে বেরিয়ে দেখছিলাম, আর একটা ছোট্ট একটা কিউট বাঁদর যেন গাছের উপর এখানে বসেছিল। যখন তোমরা ওদেরকে বলবে মানে যাও বলে, যদি তোমরা সামনে গেছো, ওরা আসবে তোমাকে মারতে, তো তুমি ওদেরকে তাড়াতে পারবে না, তো দুষ্টু এই বাঁদরগুলো। তো তারপর এদিকটায় ওদের খাওয়া দাওয়া শেষ হলো, তারপর আমি আর বোন আমরা দুজনে খেয়ে নিলাম। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করে দিব্যার পাপা ঘুমোচ্ছিলো, আর আমরা কিছু কাজ ছিল সেগুলো বিকেলে শেষ করছিলাম। টাটা গাইস, লাভ you সবাইকে, বাই।